আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বন্ধুগণ, আমরা আজকে যে গ্রামটি ঘুরে দেখব, এই গ্রামটি গাজীপুর জেলায় অবস্থিত কাশিমপুর থানা ধনঞ্জয়খালী গ্রাম। হ্যাঁ বন্ধুগণ, ধনঞ্জয়খালী গ্রামের কথাই বলছিলাম। গ্রামটি যেমন সুন্দর, তেমনি ন্যাচারাল প্রকৃতিতে ভরপুর। প্রাকৃতিক দৃশ্য যেন হাতের ছোঁয়ায় নেমে এসেছে। যেন কবি ঠিকই বলেছে, স্বরলিপির দেশ আমাদের এই বাংলাদেশ, ছয় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ। কবির এই কথাকে সামনে রেখে আজকে এই গ্রামটি ঘুরে দেখব। দেখব এই গ্রামের মানুষের সাধারণ জীবনযাপন এবং তাদের কর্মকাজগুলি। বন্ধুগণ, বৃষ্টি হওয়ার পরে যে প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, গ্রামের সৌন্দর্য চকচকা ঝকঝকা ন্যাচারাল একটি পরিবেশ, তা এই ভিডিওর মধ্যে বিদ্যমান। গ্রামের বাড়ি ফাঁকা ফাঁকা জমির মাঝে মাঝে ছোট্ট ছোট্ট বাড়িগুলি অনেক সুন্দর এবং ন্যাচারাল। দেখুন বাড়িটি কত সুন্দর দেখা যাইতেছে। এখানে টাকা পয়সা অর্থ প্রাচুর্য কম থাকলেও সুখটা অনেক বেশি, কারণ খোলা হাওয়া এবং গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মাঝে মন মানসিকতা অনেক পরিবর্তনশীল। তাই আমরা যারা গ্রামে থাকি, গ্রামকে ভালোবাসি, এবং শহরে যারা থাকি তারা গ্রামের এই অন্যরকম সুখটাকে অনুভব করার চেষ্টা করব আজকের ভিডিওর মধ্য দিয়ে। পাখি ঝাঁক কিভাবে উড়ে গেল দেখুন, দেখতে যেন একটু অন্যরকম লাগে। বন্ধুগণ, এই গ্রামটি খুবই সুন্দর। এই গ্রামে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার লোকের বসবাস। এখানকার ম্যাক্সিমাম লোকই আবাদ বসত, গবাদি পশু পালন করে থাকে। এদের আয়ের মূল উৎস হলো আবাদ বসত এবং গবাদি পশু। এখানকার মানুষ চাকরিজীবী কম, পেশাগত কৃষিকাজ তারা বেশি করে থাকে। এখানকার হাট বাজার, স্কুল কলেজ সব কিছু আছে, তবে একটু দূরে দূরে যেতে হয়। দেখুন পুকুরটিতে মাছ ভরপুর, অনেক সুন্দর এবং ন্যাচারালভাবে পুকুর কাটা হয়েছে। দুপাশে রয়েছে কলার বক এবং সবুজ গাছগাছালিতে ভরপুর। তাই আজকের ভিডিও যতদূর সামনে এগোবো ততটাই ভালো লাগবে। তাই আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আশা করি সাথে থাকবেন। আর এখনও যারা আমার Jonaki Village ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা প্রতিনিয়ত আমার চ্যানেলে এরকম গ্রাম বাংলার ভিডিও আপলোড হতে থাকে। আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।